আজ আমার বিষয় brain exercises. 30 days yoga চ্যালেঞ্জে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনারা আমাকে এরকমভাবেই সহযোগিতা করবেন, আমার সাথে থাকবেন। তাহলে আজকে হচ্ছে ডে 14, 13টা ভিডিও চলে গেছে, 14তম দিনে আমরা আছি। Let's start today's topics. আমি সবসময় বলি, যখনই আপনারা কোনো রকম এক্সারসাইজে বসবেন, প্রথম যেটা করতে হবে, যে কোনো মেডিটেটিভ পোজে বসুন। আমি এই সুখাসনে বসে আছি, আপনি বজ্রাসনে বসতে পারেন, পদ্মাসনে বসতে পারেন। বসে পরে ডিপ ব্রিদিং কম্পালসারি। আসুন আমার সাথে করে নিন কয়েকবার, 8 থেকে 10 বার, 15 বার এই ডিপ ব্রিদিং করুন। স্লো ব্রিদিং করুন, ধীরে ধীরে ছাড়ুন, ইকুয়াল ব্রিদিং, যতটা নেবেন ততটা ছাড়বেন। দেখবেন শরীর 8-10 বার করার পরে হালকা হয়ে যাবে। 2-3 সেট করে নিন। আমি আজকে বলেছি আমার বিষয়টা কি, ব্রেন এক্সারসাইজ। আজকে আর আমি বডি মুভমেন্ট করব না। আমার এই শরীরের মধ্যে যে brain, সবচেয়ে মূল্যবান অর্গান, আপনি সেটাকে কি করে সজীব সতেজ রাখতে পারেন তার কতগুলো টিপস আপনাদের দেব। আপনি কি বাই নেচার কমপ্লেন করতে অভ্যস্ত? একদম করবেন না। ব্রেন এক্সারসাইজের সবচেয়ে মূল্যবান পয়েন্ট হচ্ছে গভীর ঘুম দরকার। দীর্ঘদিন আপনি ঘুমাতে পারছেন না, হেক্টিক Lifestyle. আমাদের Yoga তে একটা কথা আছে, অবিরতি, মানে আপনি কন্টিনিউ কাজ করছেন, থামার কোনো চিহ্ন নেই, সকাল থেকে রাত আপনি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত, একদম নয়। অলস জীবন যাপন করবেন না। ক্রোধ আর সেই সমস্ত মেমোরিজ যেগুলো আপনাকে যন্ত্রণা দেয়, আপনাকে দুঃখ দেয়, এগুলো মনের মধ্যে ধরে রাখবেন না। আপনার অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন অনেক বেড়ে যাবে আপনি যদি সারাদিন স্ক্রিনের মধ্যে থাকেন, ডিজিটাল দুনিয়ায় যুক্ত থাকেন, মোবাইলে ব্যস্ত থাকেন, দীর্ঘ সময় ধরে ডিজিটালি কানেক্টেড থাকবেন না। এটা হচ্ছে রুবিক্স কিউব। যদি আপনি জানেন কিভাবে এটাকে করতে হয়, করুন। বাচ্চাদের পারলে একটা কিনে দিন। ব্রেন এক্সারসাইজের এটা একটা খুব সুন্দর মাধ্যম। আপনারা এটা জানেন, এটা হচ্ছে দাবা, চেস। বাচ্চাকে শিখিয়ে দিন। এই গেমটাও খুব সুন্দর একটা ব্রেন এক্সারসাইজ। আমার হাতে একটা বই দেখছেন, এটা হচ্ছে রিজনিংয়ের বই। আপনারা বাচ্চাদের ছোটবেলা থেকে রিজনিংয়ের শিক্ষাটা দিন, তার কারণ brain এক্সারসাইজ যদি করতে হয় রিজনিং খুব একটা সুন্দর মাধ্যম। আরও কি কি আছে, প্রত্যেক দিন নিউজ পেপারে দেখবেন সুডোকু আছে, শব্দজট, বাচ্চাকে দিন করুন, নিজে করুন। আপনার অ্যাবাকাস আছে, অ্যাবাকাস দিন, অ্যাবাকাসের ইনস্টিটিউশনে ভর্তি করে দিন। পাজল আছে বিভিন্ন রকম, পাজলে দিন। ডিবেটে অংশগ্রহণ করতে বলুন আপনাদের বাচ্চাদের, লজিকটা অনেক স্ট্রং হবে, সে পক্ষেই বলুক বা বিপক্ষেই বলুক। কেমন লাগছে দর্শক যেগুলো দেখালাম, যেগুলো বললাম, আপনারা এগুলো নিয়মিত অভ্যাসের মধ্যে নিয়ে আসুন। আর একটা মজার গেম বলবো, সেটা হচ্ছে আন্তাক্ষরী। দেখবেন আমরা পিকনিকে গেলে করি। আসলে যখন আমাদের মন অত্যন্ত ভালো থাকে, খুব আনন্দপূর্ণ থাকে, তখন আমরা এই জিনিসগুলো করি। এগুলো করলে মনের নেগেটিভিটি কাটে, মন একদম লজিক্যাল হয়ে যায়, খুব সুন্দরভাবে আপনার ব্রেনের এক্সারসাইজ হয়। মনকে ক্লান্ত করে, হেক্টিক লাইফ লিড করে, স্ট্রেস টেনশনের মধ্যে রেখে কি লাভ আছে বলুন? জীবনটা তো প্রচণ্ড চাপের হয়ে যায়। আসুন না, এগুলো নিয়মিত অভ্যাস করুন। সবশেষে কি করবেন, ডিপ ব্রিদিং আর একবার করবেন, বা যে কোনো pranayama করুন, সিঙ্গেল নস্ট্রিল অনুলোম বিলোম pranayama করুন 2-3 বার করে আপনি মেডিটেশন করুন 5 মিনিট। মেডিটেশন জানেন না, নো প্রবলেম, চোখ বন্ধ করে অন্তত বসে থাকুন 5 থেকে 10 মিনিট। দেখুন তো আপনার brain অ্যাক্টিভ হচ্ছে কিনা। তাহলে ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে কমেন্টস লিখে জানাবেন। #30DaysYogaChallenge। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার brain কে সজীব এবং সতেজ করুন। Motbinimoy Yoga র সঙ্গে থাকুন। নমস্কার।